আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই? আমি তাসফিয়া আহমেদ আবারও চলে আসলাম Batik Cloud থেকে লাইভে। কি অবস্থা সবার, কাইন্ডলি আমাকে বলেন তো, জানাবেন সবার কি অবস্থা। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক বেশি ভালো আছি, বাট একটু হচ্ছে ঠান্ডা লেগে গেছে। সো আমি হচ্ছে খুবই শর্ট একটা লাইভ করব, জাস্ট হচ্ছে শর্ট একটা লাইভ করব, যেহেতু হচ্ছে অনেক টাইম ওভার হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমি খুবই শর্ট একটা লাইভ করব, যেহেতু হচ্ছে অনেক টাইম হয়ে গেছে। যেহেতু সোম থেকে লাইভে আসছি, ট্রাই করব ঠিকঠাক মতো বলার। এর মাঝে একটু কাস্টমার ঢুকলে আপনারা ওই জিনিসটা অ্যাভয়েড করবেন। আচ্ছা যাই হোক, কথা না বাড়িয়ে যেহেতু শর্ট লাইভ করবো, আমি খুব শর্টলি হচ্ছে ডিটেলস বলে দিব। কিছু কাফতান নিয়ে আসছি আজকে, এগুলোর কিছু কয়েকটা কালার দেখিয়ে দিব। এই কাফতানটা দেখেন, গলার ডিজাইনটা অনেক বেশি ইউনিক, এটা কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল, ঠিক আছে? এই গলার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল, দূর থেকে যদি একটু ধরে এরকম হবে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন গলার যে কাজটা আছে, এটার এটার নিচে কিন্তু হচ্ছে আবার এমব্রয়ডারি করে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একটু ডিজাইনেবল আর কি, নর্মাল কোনো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক না, একটু ফ্যাশনেবল, এটা তো আপনারা দেখতে পারতেছেন। আর এই বুকের মাঝখানটাতে এই পাশে হচ্ছে এটা অনেক বেশি সুন্দর এই ডিজাইনটা। অ্যান্ড হচ্ছে আমি পুরো ডিটেলস সবকিছু বলে দিব, সবাই আমার একটু পাশে থাকবেন। আর আমার লাইটের সাউন্ডের কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা অবভিয়াসলি আমাকে জানাবেন। আচ্ছা, এটা বুকের পোর্শনটাতে আমি গলার কাজটা আগে ফার্স্টে দেখাই। এখানে ফার্স্টে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছে, এই যে ওভারলক মানে আচ্ছা এখানে কিন্তু গলার এখানে গলার ডিজাইনের সাথে সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছে। দেন হচ্ছে আবার আরেকটা পার্টে হচ্ছে এখানে মিরর আসছে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম অথেন্টিক যে মিররগুলো থাকে এই মিররগুলো, বাট এগুলো হচ্ছে প্রত্যেকটা লক করে দেওয়া আছে। এই যে আপনারা একটু ক্লোজলি দেখলে বুঝবেন, এই যে কোনাগুলো, এগুলো হচ্ছে প্রত্যেকটা লক করা, তার উপরে হচ্ছে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে? সেম। আর মাঝখানে পোর্শনটাতে হচ্ছে একটু রাউন্ড একটা ডিজাইন আসছে, এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল মিরর, এগুলোর ব্যথা পাওয়ার কোনো চান্স নেই যে এগুলো উঠবেও না, এগুলো যাবেও না, ঠিক আছে? আর এগুলোতে ব্যথা পাওয়ার কোনো চান্স নেই, যে সি আমি ধরতেছি, ব্যথা পাওয়ার কোনো চান্স নেই, কোনো সমস্যা নাই।
আর মিররগুলো তো লক করা, এমব্রয়ডারি করে লক করে দেওয়া, আপনারা ব্যথা পাওয়ার কোনো চান্স নাই। আর এখানে হচ্ছে ফার্স্টে আগে এমব্রয়ডারি ওয়ার্ক আসছে, দেন হচ্ছে মিরর এমব্রয়ডারি, দেন আবার এমব্রয়ডারি, এরপরে হচ্ছে আবার মিরর, আবার হচ্ছে এমব্রয়ডারি, দেন হচ্ছে লাস্ট মোমেন্টে একটা ফ্লাওয়ারের মতো হচ্ছে এরকম করে আর কি এমব্রয়ডারি ওয়ার্ক আসছে। অ্যান্ড এটার এটা গলার ফুল লুকটা আসবে এরকম। আর হচ্ছে এটা কিন্তু একদম বাটিকের মধ্যে, ঠিক আছে। অ্যান্ড এটা হচ্ছে পিঙ্কের মধ্যে একটু টিয়া টিয়া একটা কালার ভাইব আসে। অ্যান্ড আমি যেটা আপনাদেরকে এখন দেখাবো, আমাদের কাফতানের কিন্তু হচ্ছে মাইক স্টাইলের হাতা আছে, ঠিক আছে, মাইক স্টাইলের হাতা আছে। আপনারা চাইলে যদি কেউ এটাতে কমফোর্টেবল ফিল না করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট এই যে এই আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, তো এই যে এই সেলাইটা বাঁকা করে দেওয়া, তো মাইক স্টাইলের দেওয়া, তো এই সেলাইটা ছুটে জাস্ট এই যে আপনারা বরাবর একটা সেলাই দিবেন। এই কাফতানের সুবিধা, যারা কাফতান ইউজ করে তারা তো জানে কাফতানের সুবিধা কেমন। জাস্ট হচ্ছে একটা এই যে একটা সেলাই, এই একটা সেলাই ছুটে আবার জাস্ট নর্মালি একটা নিজের মতো করে মেক করে নিতে পারবেন। জাস্ট একটা টান দেওয়ার ব্যাপার স্যাপার আর কি, এখানে আর কিছু না। তো এখানে দেখতে পারতেছেন কালার কন্ট্রাস্টটা, অ্যান্ড এটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অ্যান্ড আমাদের এই যে যে সেলাইটা, এই সেলাইটা থেকে আপনারা হচ্ছে এই সেলাই পর্যন্ত পেয়ে যাবেন ফিফটি প্লাস, ঠিক আছে, ফিফটি প্লাস এই যে এই সেলাইটা। আর এইভাবে যদি আমি ওভারঅল ধরি সেক্ষেত্রে হচ্ছে ফিফটি ফাইভ ক্রস করবে। I mean এটা হচ্ছে অনেক বেশি হেলদি যারা তারাও পরতে পারবে, যাদের ওয়েট কম তারাও পরতে পারবে। আর নিচের পোর্শনটাতে দেখেন একটু দুইটা শেড আসছে একদম হচ্ছে ঢেউ ঢেউ করে, এই কন্ট্রাস্টটা অনেক বেশি ভাল লাগে। নিচে হচ্ছে একদম টিয়া, উপরে হচ্ছে ম্যাজেন্ডা কালার, মানে পিঙ্কের হচ্ছে একটা শেড আসছে একদম ঢেউ ঢেউ করে। যাই হোক, অ্যান্ড এটার হচ্ছে ফুল লুকটা এরকম আসবে। আমাদের কিন্তু পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। জাস্ট আমরা বারবার বলি বাটিক যেহেতু হালকা কষ ছাড়বে, এই গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে না যে বাটিকের মধ্যে নাকি কষ ছাড়বে না। সো আমি একটু সালোয়ারের কাটিংটা দেখাই দেব। আচ্ছা, সালোয়ার কাটিংটা কিন্তু একদম নর্মাল স্টাইলে আছে, ঠিক আছে। এটাও সালোয়ারটাও কিন্তু একদম ফ্রি ফ্রি সাইজ, আর ড্রেসটাও কিন্তু আপনারা ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে আপনাদের আচ্ছা এই যে সালোয়ারের কালারটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। অ্যান্ড আপনারা পাচ্ছেন কিন্তু একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের কিন্তু কালার গ্যারান্টি অলমোস্ট ওভারঅল প্রোডাক্টেই। জাস্ট হচ্ছে আপনারা বাটিক যেহেতু সফট সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সফট সিল্কের মধ্যে, যেহেতু সফট সিল্কের মধ্যে আপনারা অবভিয়াসলি গরম পানিটা অ্যাভয়েড করবেন অ্যান্ড হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না। মানে এই দুইটা জিনিস অ্যাভয়েড করা হচ্ছে সুবিধা অথবা হচ্ছে ভালো বলতে পারেন।
মানে প্রোডাক্টের জন্য এই দুইটা জিনিস অনেক ক্ষতিপূরণ। এই জন্য হচ্ছে আমরা এই দুইটা জিনিস অলওয়েজ বলি যে আমাদের প্রোডাক্টে অ্যাটলিস্ট এগুলো ইউজ করবেন না। আমাদের কেন, আপনি যত দাম দিয়ে প্রোডাক্ট কেনেন না কেন, জাস্ট গরম পানি দিবেন তাহলে প্রোডাক্ট শেষ। আপনি যা হাইয়েস্ট গেলে এক দুই দিন পরতে পারবেন, এর চাইতে বেশি পরতে পারবেন না। সো এটা কিন্তু গলার কাজটা ওভারঅল পুরোটাই এমব্রয়ডারি মিরর দিয়ে ওয়ার্ক করা, আর পুরো কন্ট্রাস্টটা দেখতেছেন অনেক বেশি সুন্দর। সো এটা যা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আপনারা কিন্তু এই ঐতিহাসিক কাফতান নিতে পারেন। এই কাফতানের কিন্তু অনেক স্টোরি আছে। যাই হোক, আমি এইসব কথা না বলি। অ্যান্ড হচ্ছে আমি নেক্সট কালারে চলে আসি। এটা কিন্তু একদম পিওর, এই যে ব্ল্যাকের মধ্যে হচ্ছে কালারটা ব্লেন্ড করে, এই জন্য মানে অনেক বেশি খারাপ লাগে, বাট হচ্ছে কালারটা কিন্তু একদম এই যে দেখেন কালারটা ব্লেন্ড করতেছে, গোল্ডেন একটা লাইট আছে তো এটার জন্য মেবি, বাট এটা কিন্তু পিওর ব্ল্যাকের উপরেও হচ্ছে একদম লাইট একটা পিঙ্ক একটা কালার শেড আসছে। সো আমি হচ্ছে একদম গলার ডিজাইনটা একটু ফার্স্টে দেখিয়ে দিই। এখান দিয়ে হচ্ছে রাউন্ড শেপের আসছে, দেন এখানে খুবই ফ্যাশনেবল একটা গলার ডিজাইন, ঠিক আছে, খুবই ফ্যাশনেবল একটা গলার ডিজাইন। অ্যান্ড গলার ডিজাইনের পর এখানে হচ্ছে আবার বক্রম দিয়ে খুব সুন্দর করে গলার ইয়েটা লাগানো আছে, গলার যে হচ্ছে পার্টটা থাকে এটা। অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন গলা হচ্ছে যেখানে যে ডিজাইন দেওয়া আছে এই ডিজাইনে। অ্যান্ড then লাস্টে লাস্ট মোমেন্টে আসছে কিছু ফ্লাওয়ারের এমব্রয়ডারি করে দেওয়া, প্লাস হচ্ছে মিরর। এই মিররগুলো কিন্তু একদম লক করে দেওয়া আছে, ঠিক আছে, আপনারা কিন্তু দুই সাইডেই পাচ্ছেন মিরর। অ্যান্ড মাঝখানে পোর্শনটাতে এরকম একটা হচ্ছে ক্রস টাইপের ত্রিভুজ টাইপের একটা ইয়া আসছে এমব্রয়ডারি ওয়ার্ক যেটাকে বলে। অ্যান্ড এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মিরর। মিররগুলো কিন্তু প্রত্যেকটা লক করে দেওয়া, ঠিক আছে, এগুলো ভয় পাওয়ার কোনো চান্স নেই, আপনি ব্যথা পাবেন না, এটা আমরা শিওরলি বলতে পারবো। অ্যান্ড কাফতান কিন্তু এই যে আমাদের মাইক স্টাইলের আছে, আমি বরাবরের মতো বলতেছি, আপনার চাইলে নিজের মতো করে মেক করে নিতে পারবেন। অ্যান্ড আমি এটার সালোয়ারটা একটু দেখাই। এটার সালোয়ারটা কিন্তু একদম নর্মাল কাটিংয়ে আছে, সালোয়ারের কালারটা অনেক বেশি সুন্দর, এই যে একদম নর্মাল কাটিংয়ে আছে। সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন, সালোয়ারটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজের। আমাদের কাফতান কিন্তু এই যে যেই দুইটা সেলাই আছে, এই এই যে এই একটা আর এই পাশ যদি সেলাইটা ধরি অলমোস্ট হচ্ছে ফিফটি প্লাস আছে। আর যদি এইভাবে মানে একদম বহর হিসাব করি ওই সেলাই ছাড়া, তাহলে মানে ফিফটি ফাইভ ওভার ক্রস করবে, ঠিক আছে। আর এটার নিচের পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর, এই যে পিঙ্কিশের মধ্যে ব্ল্যাকের একটা শেড আসছে ঢেউ ঢেউ করে। এটা এটার ফুল লুকটা এরকম আসবে। আপনারা এই কাফতান যে কোনো ওয়েডিংয়ে, বার্থডেতে বা কোথাও যাবেন এটা পরে যেতে পারেন, ঘুরতে যাবেন এটা যে পরে যেতে পারেন, মানে একদম ঝটপট যেটাকে বলে আর কি, ঝটপট করে পরলে আসলে এরকমভাবে চলে যেতে পারবেন আপনারা। জাস্ট ছটপট করে পরবেন, পরার পরেই চলে যাবেন, এই হচ্ছে ব্যাপার স্যাপার। বাটিকের তো মানে একটু ফ্যাশনেবল লাগে লাগে একটু ইউনিক লাগে, তার উপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আবার হচ্ছে মিরর বসানো, অরিজিনাল মিরর যেটা থাকে এই মিররটা, সো অনেক ফ্যাশনেবল লাগে। তো আমি বলবো হচ্ছে এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু হোল্ড করে বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমাদের কালার কিন্তু পাচ্ছেন আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি। জাস্ট বলবো আপনারা এই বাটিক সফট, ও এটা ম্যাটেরিয়ালস বলতে ভুলে গেছি, এটা কিন্তু একদম সফট সিল্কের মধ্যে। সো আপনারা হচ্ছে গরম পানিটা অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট ইউজ করবেন না, দুইটা জিনিস অ্যাভয়েড করবেন। অলওয়েজ বলে থাকি আমাদের বাটিক কালেকশনের মধ্যে এই দুইটা জিনিস অ্যাভয়েড করলে আপনারা কিন্তু পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। হালকা কষ ছাড়বে এটা আমরা বলতে পারবো, বাট কালার ফেড হবে না, কালার যাবে না। সো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অলমোস্ট হচ্ছে একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এগুলো বড় সাইজ আছে,
জি ম্যাম, কি সাইজ লাগবে?
ফর্টি এইট সাইজ হবে?
ফর্টি এইট না ফর্টি সিক্স লাস্ট পর্যন্ত হবে। I মিন হচ্ছে ডাবল এক্সেল।
আচ্ছা, ফর্টি সিক্স।
আচ্ছা, আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।